এই যে ঢাকাতে কাকরাইল যেখানে ইস্তেমা হয় টঙ্গির মাঠ একথা বলেন না কেন ওই জায়গার মধ্যে সাত গ্রুপ যারা আছে বড় বড় সাকু দা বটি বড় বড় চাপাতি মানুষ কুপিয়ে মারার জন্য তারা যা দরকার সবগুলো ওই জায়গার মধ্যে নিয়ে গিয়েছে এবং আপনি গতকাল নিউজে দেখেছেন ঘর বাড়িটা আগুন পর্যন্ত দিয়েছে কত মানুষকে দুনিয়ার থেকে বিদায় পর্যন্ত করে দিয়েছে এই বগুড়াতে একজন মারা গিয়েছে জানা যা হয়েছে আজকে তার ছোট্ট একটা বাচ্চা মাও করে কাটতেছে কথা বলে না এই বাংলাদেশে যারা তাবলিগ জামাতের পরিচয় দিয়ে মানুষ হত্যা করতে পারে এরকম কোন তাবলিগ যেন বাংলাদেশে না থাকে তার মানে এই দেশে ছাত্র লীগেরা যেমন মানুষ মারে এই দেশে পাবলিক জামাত ছাত্র হয়ে ফিরে এসেছে আপনি ওদের ষড়যন্ত্রটা দেখেছেন এই দেশটার মধ্যে নতুন করে একটা ওয়াইসিজিল পরিবেশ তৈরি করার জন্য ওরা এই চেষ্টা তালাচ্ছে। আর যদি মুসলমানদের ভিতরে দলবদ্ধ কাতারবদ্ধ সারিবদ্ধ থাকত মুসলমানেরা যদি ঐক্যতার প্ল্যাটফর্মে জামাতবদ্ধতার কাতারে থাকত এই দেশে কোনো জালেম কোনদিন কোন মানুষকে হত্যা করতে পারেতো না বিশ্ব নবীর জীবনে বলছি ভোজনের জন্য একবার শুধু মনোযোগ দান 1400 সাহাবী নিয়ে নবিজি আমার মদিনা থেকে মক্কায় হজ করার জন্য যখন রওনা দিয়েছে ওদাইবিয়া নামক জায়গায় আসার পর পরে কাফের বেঈমান যারা আছে ডাক দিয়ে বলছে আপনি প্রবেশ করতে পারবেন না নবজে এটা সুরাহা করার জন্য জামাতা উসমানকে পাঠালেন হজরতে উসমান যখন গেলেন কাফেরেরা উসমানকে আটকিয়ে প্রসার করে দিলেন তারা নাকি উসমানকে হত্যা করে ফেলেছে নবীজির কান অব্দি পর্যন্ত যখন কথাটা চলে এসেছে নবীজি ডাক দিয়ে বলছেন সাহাবিরা এহরামের পোশাক তাড়াতাড়ি খুলে ফেলো বাফ নিচে নবীজি হাত বাড়ালেন তেরোশো নিরানব্বই জন সাহাবি নবীর হাতের উপরে হাত রাখলেন আমার আল্লাহ খুশি হয়ে তার কুদরতের হাতটাও রেখে দিলেন এখান থেকে একটা বিষয় আপনাকে ক্লিয়ার হয়ে যাওয়া লাগবে এই দুনিয়ায় রয় ময়দানে মানুষেরা যখন হাত বাড়িয়ে দেয় তেরোশো নিরানব্বই জন মানুষ একসঙ্গে হাতের উপরে হাত রেখে ঐক্যতা শপথ বাক্য পাঠ করে একটা নিরপরাধ মানুষের হত্যার বদলা না নিয়ে আমরা কেউ বাড়ি ফিরে যাব না আমার আল্লাহ এই কাজটাতে খুশি হয়ে তারা হাত বাড়ালেন তার মানে এখান থেকে এটাই প্রমাণিত হয় এই দুনিয়ার ময়দানে আমার একজন মুসলমান ভাইকে যদি বিনা কারণে কেউ হত্যা করে তার হত্যার বদলা নেওয়ার জন্য সব মুসলমানদের এক প্ল্যাটফর্মে আসা লাগবে তখন আমার আল্লাহ খুশি হয়ে বান্দারে ঐক্যতার উপরে বারাখা দান করবে কিন্তু আমরা তো পারি না আমরা তো পারি না আমাদের জীবন জিন্দিগি যাতে আমরা হিংসা দিয়ে ভরে ফেলেছি এ ওকে দেখতে পারে না ওকে দেখতে পারে না এমন কি টুপিওয়ালাদের মাঝে আজ ঐক্যতার গোষ্ঠী নেই আলেমে আলেমে বিভেদ এক কথা বলেন একজন আলেম আরেকজন আলেমকে মহাব্বত করবে ভালোবাসবে এটা স্বাভাবিক সে কোন মতদর্শের হয় হোক আমার দেখার বিষয় না আমার এই জায়গার মধ্যে এখন একটাই মাথার মধ্যে খেল খাবে সে আমার একজন দিনী ভাই তার কোন মতদর্শ সে মানে কোন মাঝাবের অনুসরী সে আমার দেখার বিষয় না সে আমার ভাই আরে দুনিয়ায় মানুষ হত্যার বদলা নিতে গেলে রসুল যাবো ঐক্যতার কাতারে তেরোশো নিরানব্বই জন সাহাবিকে এনেছে আল্লাহ খুশি হয়ে হাত রেখেছে এই দেশে আপনি হাত নিয়ে পড়ে আছেন এই দেশে আপনি কোন কার আদর্শ মেনে জীবন যাপন করেন দেখার বিষয় না হত্যার বদলা নিতে গেলে সবাইকে এক কাতারে আসা লাগবে রসুল যখন এক কাতারে আসলেন কাফের বেইমানদের কান অব্দি পর্যন্ত কথা পৌঁছে গিয়েছে রসুল দেখায় যায় শপথ বাক্য পাঠ করেছে একবার যদি আমাদের মক্কার মধ্যে প্রবেশ করে বাড়ি ঘর যা আছে একটাও আস্ত রাখবে না তারা ওসমানকে ছেড়ে দিতে বাধ্য হয়েছে এই কথা বলে না কেন এই বাংলাদেশে আজ আপনি তাকান এই দেশটাকে নতুন করে অস্থিতিশীল একটা পরিবেশ তৈরি করার জন্য জালেমেরা বারবার উঠে পড়ে লেগেছে শুধু আমাদের মাঝে ঐক্যতা মিল মোহাব্বত ভালোবাসা না থাকার কারণে এই দেশে আজকেও শেয়ারের জন্য দৌড়াচ্ছে একথা বলে না কেন কত মানুষ মারা যায় যা কাগামিতে আমার শেয়ার চাই আরে ভাই আপনি শেয়ার নিয়ে করবেন কি শেয়ারে বসে করবেন কি এই দুনিয়ার ময়দানে এরকম শেয়ারে নমরুদকে আল্লাহ বসিয়ে জুতা পিটা করিয়েছে আল্লাহ না করুক সামনে আপনার উপরেও যদি এইরকম জুতা পিঠা আসে ঠেকাতে পারবেন পারবেন কেন দুনিয়ায় আপনি ঐক্যের কাতারে নেই কেন এই দুনিয়ার ময়দানে আস আপনি একে অপরকে ভালো চোখে দেখেন না কেন একটা প্ল্যাটফর্মে একটা কাতারে সারিবদ্ধ আপনি হচ্ছেন না তাবলিক জামাতের পরিচয় দেয় মসজিদে টোপলা টাপলি নিয়ে পরে থাকে বলে আমি জীবন চিল্লাই এসেছি ওর ঘরের খবর নিয়ে দেখেন ওর বউটাই পর্দা করে না জোর বউ মাঠে বাজারে ঘাটে সব জায়গায় ঘুরে বেড়াচ্ছে আর উনি এসেছে আল্লাহর রাস্তায় নিজের ঘরের মেয়েটা পর্দাইলে নিজের ছেলে হাতে গান ঢালে সেদিকে খেয়াল নেই আপনি আল্লাহর রা এত মানেন বলেন কুয়াংাকুম ও আল্লাহ বলেন নিজে যেমন জাহান্নামের নামের আগুন থেকে বাসা ফরস অন্য আরেকজনকে বাসানো ফরস আপনি নিজের আখের গোছাচ্ছে সুরা হামিম শেষদার উনত্রিশ নাম্বার আয়াত আপনার সন্তান আপনার স্ত্রী আপনার মেয়ে দুনিয়ায় পথভ্রষ্ট ছিল আপনি তাদেরকে সতর্ক করেন নাই আপনি তাদের মাঝে সঠিক কথা বলেন নাই এরা যখন মারা যাবে না এরা আল্লাহর কাছে ডাক দিয়ে বলবে আল্লাহ দুনিয়া আমরা পথ ভ্রষ্ট হয়েছিলাম আসলে ওই মানুষগুলোকে দেখাও আজকে আমাদের জোড়া পায়ে লাথি দিয়ে এদেরকে সহ আমরা জাহান নামে যাব আমার আল্লাহর রায় আল্লাহর ফয়সালা একদম ক্লিয়ার এদের জোড়া পায়ে লাথি খেয়ে আপনাকে যাওয়া লাগবে আপনার না জীবন ছিল্লা আপনার নিয়ে একেবারে চল্লিশ দিন পঞ্চাশ দিন এক মাস না এক বছরের জন্য গাঁটটি গুটি নিয়ে বের হয়েছে ইসলাম কায়েমের ব্যাপারে এদের মুখে কোনো বক্তব্য নেই এক কথা বলে না কেন এদেশের সুদি ব্যাংকিং ব্যবস্থা দূর করার বিষয়ে এদের মুখে কোনো বক্তব্য নেই ন্যায় বিচার প্রতিষ্ঠার ক্ষেত্রে এদের কোনো ভূমিকা নেই এরা ধান্দা নিয়ে আসে শুধু খাওয়া দাওয়া মাসিদের মধ্যে ঘুমানো এতটুকু এরা তরিকা বানিয়েছে আর ওরা একাধারে বলে দিচ্ছে আমরা তাবলিগ করি আরে ভাই তালিক করলে করা লাগবে আল্লাহর কোরআন দিয়ে আপনারা যা করেন সেটা তালি করেন বাংলাদেশে নিষেধ নেই আপনাদের দ্বারাও মেহনত হয় দিনের অনেক ভালো ভালো কাজ হয় আপনাদের দ্বারা আমি এটা অস্বীকার করছি না তাই বলে আপনারা মানুষ মারবেন এ কেমন এই বলেন না কেন দেশে মানুষ মারে তো আমলি এই দেশে মানুষ মারে তো ছাত্রলি মাথায় টুপি দিয়ে আপনি ওই দলের অনুসরী দাবি করবেন বাংলার মাটিতে আপনাদের সার দেওয়া হবে না দরকার পড়লে বছর ইস্তেমার দরকার নেই কিসের দরকার এর জন্য আল্লাহর ব্যাখ্যা দিন কায়েমের ব্যাপারে একা একা আন্দোলন করে আলমগীর হোসাইন মাঠে গিয়ে মারা যাবে সর্বোচ্চ বিশ জন পঞ্চাশ জন মানুষ জান্নাত দিক আল্লাহ জান্নাত দিক এই দোয়া করবে এই জন্য আল্লাহ এই জায়গায় সব ফাং দেয় নাই আল্লাহ বুঝিয়েছে পুরো বগুড়া জেলার যত মানুষ আছে বগুড়া সহ আরো তেষট্টি জেলার যত মানুষ আছে ও যদি দাবি করে আমি আল্লাহর বান্দা ও আছে সব ফাঙ্গের ভিতরে একথা বলে না কেন কারণ দিনের ব্যাপারে দিন কায়েমের ব্যাপারে আল্লাহ সবাইকে একত্রিত করেছে সবার উপরে ফরজ আপনি যদি বলেন যে না এটা আমি মানি না এটা আমি মানব না তবে আমি একটা মাত্র দলিল দিচ্ছি আপনাকে আল্লাপাত বলেন পাক বলেন নবী নিশ্চয় নিশ্চয় কেয়ামতের ময়দানে আপনাকে এবং আপনার কম যারা আছে উম্মত যারা আছে তাদেরকে আমি আল্লাহ জিজ্ঞাসা করব কোরআন মানার ব্যাপারে এই জায়গার মধ্যে আল্লাহ কোরআনকে বুঝিয়েছে গ্রাম্য মানুষ যারা বসে আছেন আপনার কাছে শুধু মনে হয় এখানে কোরআন শরীফ শুধু মনে হয় এতটুকু না আল্লাহ রহমতুল্লাহ কোরআনে কারিমের পঞ্চান্নটার অধিক নাম ব্যাখ্যা করেছি তার ভিতরে আল্লাহ ব্যাখ্যা করেছে নবী আপনাকে আপনার উম্মত যারা আছে তাদেরকে নামক কে মানার ব্যাপারে ময়দানে জিজ্ঞাসা করব। নূর জন্য আল্লাহ যেটা দিয়েছে হুদা এরপরে শেফা সুবহানাল্লাহ আল্লাহ বলতে পারে এরপরে সংবিধান আকারে আল্লাহ ব্যবহার করেছে এই রকম করে পঞ্চান্নটার অধিক আপনি ধারাবাহিকভাবে ব্যাখ্যা পাবেন বগুড়াবাসী বাস্তবতায় মিলা নাই একটা এখন এই যদি চক্ষু দুইটা বন্ধ হয়ে যায় আল্লাহ যদি সামনে দাঁড় করিয়ে ডাক দিয়ে বলে বান্দা তুই আমার করান বিধান কায়েমের ব্যাপারে কতটুকুন ভূমিকা রেখেছিলি বল ওই দিন আপনার জবান দিয়ে কোনো কথা বের হবে না কারণ দুনিয়ায় তো আপনার স্লোগান ছিল কোরআনের বিধান যারা কায়েম করতে চাইতো তাদেরকে ধরেছেন আর ফাঁসিতে মেরেছেন আপনি এমন সলো দিয়েছেন হুজুর ধরো হুজুর মারো সকাল বিকাল নাস্তা করো অথচ নিজের মা মারা গেলে হুজুর লাগে নিজের বাড়িতে মেলাপ দেবে ওই জায়গার মধ্যে হুজুর লাগে নিজের বাবা মারা গেলে হুজুর লাগে কথা বলেন না কেন এরপরে আপনি আলে মোলামা হুজুর যারা আছে তাদের বিরুদ্ধাচারণ করেছে অবগুড়ার মুসলমানেরা যারা এই আদর্শ দুনিয়ায় অন্তকরণে লালন পালন করেছে কিয়ামতের দিন তাদের মুক্তিত বাণী হবে ইয়াকুল ইয়া লাইতানি কদ্দাম তুলে হায়াতি আয় আল্লাহ আমার জীবনের প্রতি আমার আক্ষেপ আমি কি করলাম ফা সাদাক ওয়া কুম মিনাস সালিহিন আল্লাহ আর বার হায়াত দিয়ে দুনিয়ায় পাঠাও ভালো ভালো কাজ করব দান সাদকা করব আমার আল্লাহ কি আপনারে আসতে দেবে